আজকে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড়ে "চাকরি চাই বাংলার" কর্মসূচিতে জনজোয়ার। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুব মোর্চার জলপাইগুড়ি জেলা সহসভাপতি জ্যোতি বিকাশ রায়, যুব মোর্চার বিধানসভার কনভেনার অমলেশ রায়, মণ্ডল কনভেনার হরেন বর্মন, জেলা কমিটির সদস্য শুভময় ঘোষ, বিজেপি মণ্ডল 1-এর সাধারণ সম্পাদক সন্তোষ ঠাকুর, সহসভাপতি সুনির্মল গুহ সহ স্থানীয় যুব নেতৃত্বগণ।
আপনি কিছু বলেন।
নমস্কার, আজকে ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার পক্ষ থেকে আমাদের যে চাকরি চায় বাংলা, অর্থাৎ বাংলায় যে এই দুর্নীতি সরকারের যে চাকরি হচ্ছে না বা যত ধরনের যত দুর্নীতি চলছে চাকরি নিয়ে, তার প্রতিবাদে আমাদের ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার পক্ষ থেকে একটি কর্মসূচি নেওয়া হয়েছে, চাকরি চায় বাংলা। অর্থাৎ এর মধ্যে দিয়ে আমাদের যত শিক্ষিত বেকার যুবকরা রয়েছে তাদের যে আবেদন, সেই আবেদন আমাদের যুব মোর্চার পক্ষ থেকে এই আবেদন নিয়ে নবান্নে মমতা ব্যানার্জির কাছে পাঠানো হবে এবং এই দুর্নীতিগ্রস্ত যে সরকার, এই সরকারের পতন ঘটানোর জন্য ভারতীয় জনতা পার্টি প্রস্তুত, তারই একটি কর্মসূচি চলছে।
আজকে অনুষ্ঠানটা কেমন হলো?
আজকে অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়েছে, জনগণের খুব সাড়া পড়েছে। যারা বেকার ছাত্র যুবকরা রয়েছে তারা এসেছিল, তাদের নিজেদের আবেদন এখানে জমা করেছে।
এই অনুষ্ঠান কোথায় কোথায় হবে আর?
গোটা রাজ্য জুড়েই হচ্ছে, গোটা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার পক্ষ থেকে এই অনুষ্ঠান হচ্ছে।
ফেব্রুয়ারি মাসে তো ভোট ঘোষণা হয়ে যাবে।
তার আগেই আমাদের কর্মসূচি সম্পূর্ণ হয়ে যাবে। বিভিন্ন এলাকায় কর্মসূচি সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমাদের চ্যাংড়াবান্ধায় আজকে হলো এবং আগামীতে 2-4 দিনের মধ্যে কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরেই আমরা হয়তো এই আন্দোলন রাজ্য নেতৃত্বের নির্দেশে আমাদের আন্দোলন চলবে।
আপনারা তো বলেন 26-এ মমতা ব্যানার্জি থাকবে না, তখন মমতাকে আর কেন চিঠি পাঠাচ্ছেন?
একদম, মমতা ব্যানার্জির পতন ঘটানোর জন্য আমরা ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির যে যুব মোর্চা একদম প্রস্তুত এবং বাংলার জনগণও প্রস্তুত যে এই দুর্নীতিবাজ সরকারের পতন, এবার 2026-এর নির্বাচন, মমতা ব্যানার্জির বিসর্জন, এটা একদম অবশ্যম্ভাবী আছে।
আপনার নাম?
আমার নাম শুভময় ঘোষ, আমি এই এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য, সাথে যুব মোর্চার একজন কার্যকর্তা।
ধন্যবাদ। জ্যোতিবাবু, আজকে আপনাদের ভিআইপি মোড়ে কিসের অনুষ্ঠান করলেন, কিছু বলবেন আমাকে?
আজকে আমরা চাকরি চাই বাংলার আমাদের যে কর্মসূচি আছে, আমরা গোটা রাজ্যব্যাপী এটা চলছে। যারা শিক্ষিত বেকার আছে তারা আর কি এখান থেকে পোস্টকার্ডের মাধ্যমে তারা সই করবে এবং আমরা গোটা রাজ্য থেকে এরকম 10 লক্ষ আর কি, 10 লক্ষ পোস্টকার্ড নিয়ে আমরা নবান্নে যাব, গিয়ে বলবো যে আপনার পদত্যাগ করতে হবে এবং আমাদেরকে চাকরি দিতে হবে। আমাদের বাংলা শিক্ষিত যুবক যারা আছে তারা চাকরি চায়, তারা আপনার মিথ্যা প্রতিশ্রুতি চায় না।
এই অনুষ্ঠান কোথায় কোথায় করছেন আপনারা?
এটা গতকালকে আমরা হলদিবাড়িতে করছি, আজকে আমরা চ্যাংড়াবান্ধাতে করছি এবং গোটা রাজ্যের সমস্ত বিধানসভাতেই এই কর্মসূচি হচ্ছে।
এই অনুষ্ঠানটা আপনাদের বিজেপি পার্টি তরফ হচ্ছে?
হ্যাঁ, বিজেপি ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া।
অনুষ্ঠানে কেমন সাড়া পাচ্ছেন?
খুব সুন্দর সাড়া পাচ্ছি এবং যারাই আসতেছে এবং যারাই দেখতেছে যে আজকে এরকম একটা তারা সুযোগ পেয়েছে যে প্রত্যেকটা শিক্ষিত আজকে।
সুযোগ পাচ্ছে যে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করার জন্য ডাইরেক্টলি পোস্টকার্ডের মাধ্যমে দিতে পারতেছে এবং সেটা আমরা মমতা ব্যানার্জির দপ্তর অবধি আমরা নিয়ে যাবো আর কি।
তা ফেব্রুয়ারি মাসে তো ভোট ঘোষণা হয়ে যাবে, তো কবে যাবেন আপনারা?
আমরা যাব, আমরা ভারতীয় জনতা যুব মোর্চার আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের এই কর্মসূচি শেষ হওয়ার সাথে সাথেই তারা ডেট ঠিক করবে, আমরা সেই তারিখ অনুযায়ী আমরা চলে যাবো আর কি।
আর আপনারা তো বলছেন 26-এর মধ্যে মমতাকে বিসর্জন দিবেন, তা ফেব্রুয়ারি মাসে ভোট ঘোষণা তখন আর কি করবেন?
দেখেন, 26-এ মমতা ব্যানার্জিকে বিসর্জন দিব এবং তার সাথে সাথে মমতা ব্যানার্জিকে আমরা এটাও বলতে চাই, যারা শিক্ষিত বেকার যারা আমরা আছি আর কি, যে দেখেন আমরা শিক্ষিত যারা আছে তারাও যে মমতা ব্যানার্জিকে চাচ্ছে না, তার বড় প্রমাণ এই যে পোস্টকার্ডগুলোর মাধ্যমে আমরা সেটা দেখা দিতে চাই।
আপনার নাম?
আমার নাম জ্যোতি বিকাশ রায়, আমি যুব মোর্চার জলপাইগুড়ি জেলা সহসভাপতি।
ধন্যবাদ আপনাকে।